প্রত্যেকে শুভ সুপ্রভাত। আমরা আজকে পেয়েছি পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের জয়েন্ট কনভেনার মাননীয় ভগীরথ ঘোষ মহাশয়কে। ওনার সাথে আমরা জানবো বর্তমান পরিস্থিতি, ভাতা বৃদ্ধি কবে হবে বা কী পরিস্থিতি হয়ে আছে, ওএসডিকে দায়পত্র দেওয়ার পর সেই দায়পত্র মুখ্যমন্ত্রীর মাধ্যমে বিকাশ ভবন এসছে কিনা সেই সমস্ত কিছু জানতে চাইবো। তাই প্রথম থেকে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি উইদাউট স্কিপ করে দেখবেন, মানে সম্পূর্ণ ভিডিও দেখবেন। চলুন শুরু করা যাক। তো স্যার আপনাকে নমস্কার।
নমস্কার।
হুম তো ওই যে বলতে পারলাম যে কী পরিস্থিতি হয়ে আছে এই বিষয়গুলো একটু বলুন।
পরিস্থিতি একই রকম রয়েছে, সে অর্থে কোনো পজিটিভ জায়গা এখনও পর্যন্ত যে খুব হয়েছে তা নয়, তবে চেষ্টা চলছে।
হুম
মাননীয় ওএসডি মহাশয়কে আমরা যে পেপারসগুলো দিয়ে এসেছিলাম সেগুলো শিক্ষা দপ্তরে পাঠানো হয়েছে, কিন্তু শিক্ষা দপ্তর থেকে এখনও পর্যন্ত সিএমওর দপ্তরে কোনো রিপ্লাই আসেনি। যার জন্য সমস্ত বিষয়টা আটকেই রয়েছে।
আচ্ছা, আমি যে আপনাকে
সেগুলো যাতে তাড়াতাড়ি জটগুলো খোলে সে বিষয়ে আমরা উদ্যোগ নিচ্ছি এবং আমরা প্রায়শই তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি, যাচ্ছি, সব মিলিয়ে একটা প্রচেষ্টা চলছে, কিন্তু কোনোটারই সমাধান সূত্র এখনও পর্যন্ত বের করা সম্ভব হয়নি।
এই চ্যানেলের কর্ণধার ইদ্রিস আলী শেখ, মানে আমি চরম অসুস্থ, এই বিষয়ে আপনি কি বলবেন, কি বার্তা দেবেন?
হুম, আমরা তো বারবার সকলের কাছে আবেদন করছি যে ইদ্রিস ভাই এই মুহূর্তে চরম অসুস্থতার মধ্যে তিনি রয়েছেন। তিনি আপনার আমাদের একজন লড়াকু শিক্ষক, তো তার দৈন্যদশা দিনের পর দিন বেড়েই চলেছে। একদিকে শারীরিক অবস্থার যেমন অবনতি হচ্ছে, সেরকমভাবে অর্থনৈতিক সমস্যাও তাকে প্রতিনিয়ত জড়িয়ে ধরছে। তাই আমি সকলের কাছে আবেদন করছি, তার যে ফোনপে নাম্বার সেটা আমি বলছি eight one six seven two nine three six four zero. এই ফোনপে নাম্বারে আপনারা আপনাদের সাধ্যমতো তাকে সহযোগিতা করুন, যাতে তাকে আমরা ফিরিয়ে আনতে পারি এবং তার চিকিৎসার ব্যবস্থা যাতে আমরা করতে পারি।
আর অ্যাকাউন্ট নাম্বারটা বলো।
ঠিক সে কারণেই আমি আপনাদের সকলের কাছে করজোড়ে অনুরোধ করছি, আপনারা তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিন। তার অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে zero double three double zero one zero one double nine one two four. I F S C code হচ্ছে double zero double three zero two zero. এটা হচ্ছে পিএনবি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট, সেখানেও আপনারা দিতে পারেন, অথবা যে ফোনপে নাম্বারটা বললাম সেই ফোনপে নাম্বারের মাধ্যমে আপনারা তাকে অর্থ সহযোগিতা করে সে যাতে সুচিকিৎসা পায়, যা তাকে যাতে আমরা আবার স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে পারি তার ব্যবস্থা আপনারা সবাই করবেন। এটাই আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি। আপনারা আপনাদের যেটা সাধ্য সে সাধ্য মতো দেবেন।
এবারে এবারে একটা প্রশ্ন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কেউ ফিরাবেন না, সকলে চেষ্টা করবেন দশ টাকা বিশ টাকা থেকে শুরু করে যতটুকু পারবেন, যে মাসে পারবেন সে মাসে দান করবেন। কারণ এই এইটুকু করলে আপনারা ফকির হবেন না বা গরিব হবেন না, আবার না করলেও বড়লোক হবেন না। তাই একটু সহযোগিতা করবেন। এবার আপনাদের জিজ্ঞেস করবো যে অনেকে বলছে যে ভাতা বৃদ্ধি আর হবে না, যেটুকু হয়েছে এটুকুতেই শেষ, আপনি কি বলবেন?
দেখুন, এই সরকারের প্রতি আমাদের আস্থা চিরকালই কম ছিল, তবুও আমরা একটা চেষ্টা চলছে, চেষ্টা করছি, একটা প্রচেষ্টা চালাচ্ছি। সবচেয়ে দুঃখের বিষয় যেটা, সেটা হচ্ছে আমরা ছ তারিখের কর্মসূচিটা না করার জন্য অনুরোধ করেছিলাম, সেটার কোনো বিরোধিতা করিনি।
তো সেটার এফেক্ট কিনা জানি না, যেহেতু তার সঙ্গে আমার মানে সরাসরি সাক্ষাৎ হয়নি। ওএসডি কিন্তু তারপর থেকে আর আমাদের সঙ্গে খুব বেশি যোগাযোগ করছে এমনটি নয়। আমি বহুবার তাকে ফোন করেছি, সেভাবে রিপ্লাই পাইনি, এস এম এসেরও কোনো জবাব পাচ্ছি না। ফলে আর একবার সাক্ষাৎ না হওয়া পর্যন্ত এটার বিষয়টা আমার কাছে অন্ততপক্ষে পরিষ্কার হচ্ছে না।
অনেকে বলছে, বিভিন্ন গ্রুপে লিখছে যে ঐক্যমঞ্চ বলে আর কিছু নেই, তাহলে ভগীরথ ঘোষ ঐক্যমঞ্চে রয়েছে, দাবি করছে ঐক্যমঞ্চ, তাহলে তো কিসের দাবি করছে? বা
দেখুন, যেদিন দেখবেন যে ঐক্যমঞ্চ বলে কিছু নেই, সেদিন জানবেন যে পার্শ্ব শিক্ষকদের ভবিষ্যৎ বলেও কিছু নেই। কারণ ঐক্যমঞ্চ নড়াচড়া করলে সবার সারা শব্দ পাওয়া যায়, সেটা আপনারাও জানেন। আগামী দিনেও নিশ্চয়ই এরকমই দেখবেন হয়তো। এটুকুই বলার, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ যেদিন শেষ হয়ে যাবে সেদিন পার্শ্ব শিক্ষকদের ভবিষ্যৎটাও শেষ হয়ে যাবে।
একজন একজন বন্ধু জিজ্ঞেস করেছিল যে ঐক্যমঞ্চে এখন কোন কোন সংগঠন রয়েছে।
এখনও বিজেপি পার্শ্ব শিক্ষক মঞ্চ রয়েছে, আমাদের যে গ্রুপটা রয়েছে তারাও রয়েছে। একটা সংগঠন চলে গেল মানে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ শেষ হয়ে গেল, বিষয়টা এরকম নয়। আমরা যখন প্রথম শুরু করেছিলাম তখন অনেকগুলো সংগঠনই এসেছিলেন, তারা সবাই শেষ পর্যন্ত ছিলেন না।
হুম,
বিভিন্ন সময় তারা আবার বিভিন্ন সময় তারা আমাদের আন্দোলনগুলোতে যুক্ত হয়েছেন।
অবশ্যই অবশ্যই।
আগামী দিনে যদি কারোর ভালো লাগে তারা আসবে, যদি না আসে তাহলে যারা আছে তারা থাকবে।
হুম, তাহলে ঐক্যমঞ্চ যেরকম ছিল সেরকমই আছে।
এরকমই ঐক্যমঞ্চ চলবে। একদমই অটুট ছিল, অটুট আছে, অটুট থাকবে। আর ঐক্যমঞ্চ থেকে আমরা বহু পার্শ্ব শিক্ষকের পাশে দাঁড়িয়েছি।
অবশ্যই।
আমাদের যে ফান্ড রয়েছে সেই ফান্ড নিয়ে আমরা আমাদের সাধ্যমতো বহু পার্শ্ব শিক্ষককে আমরা সহযোগিতা করেছি।
হুম,
তার আপডেট আমরা খুব তাড়াতাড়ি আমাদের আপনাদের কাছে প্রকাশ করব।
সে তো আমাকেও করেছেন এই তো কদিন আগেও, তার মানে ঐক্যমঞ্চের কাজ চলছে।
হয়তো এখন অনেকের কাছে সাধ্যমতো চেষ্টা করা হয়েছে পাশে দাঁড়ানো, এবং শুধু তাই নয়,
হুম হুম। এই রিসেন্টলি আমাদের ব্লকের শওকত আলী মোল্লা এবং আমি ইদ্রিস আলী শেখ দুজনকে পাঁচ হাজার পাঁচ হাজার করে দশ হাজার দিয়েছে। অর্থাৎ ঐক্যমঞ্চের যে কাজ, সে কাজ কিন্তু থেমে নেই, কাজ কিন্তু চলছে। এই যে ওএসডির কাছে যাওয়া বা বিকাশ ভবনে যাওয়া, এগুলো চলছে।
কিছুদিন আগেই একটা ঘটনা ঘটেছে বলি। নদিয়া জেলার হাঁসপুকুরিয়া, ওখানে একজন মাস্টারমশাই রিটায়ার করেছেন।
হুম
তার সমস্ত টাকা আগস্ট মাস থেকে আটকে ছিল।
হুম।
তার রিটায়ারমেন্ট রিটায়ারমেন্ট বেনিফিটের কোনো টাকা
সহজ টাকা বলতে কোন টাকা?
তাহলে কাপড়টা দিয়ে দাও।
তিনি পাচ্ছিলেন না, না আইপিএফের টাকা, না তার গ্র্যাচুইটির টাকা।
আচ্ছা। হুম
সেটা কিন্তু আমরা একদিনে সেটার সমস্যার সমাধান করেছি এবং পরের দিন তার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে।
যা আছে
অতএব পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ জীবিত ছিল, আছে, থাকবে।
আছে কি কতগুলো আর আছে? হ্যাঁ,
তো আরেকটা সমস্যা রয়েছে, সেটা হচ্ছে অনেকজন কেসের মাধ্যমে নিয়োগ হয়েছিল এগারো সালে সম্ভবত, আল খাতিবরা,
আর তাহলে ছেড়ে দাও, এখন দেওয়া হয়নি।
হুম।
ওদের এখন আমরা যে পাই বা হাই স্কুলে যে টাকাটা দেয় সেটা না পেয়ে আল খাতিব শেখ হাতিশালা হাই স্কুলের শিক্ষক, পার্শ্ব শিক্ষক, উনি সাত হাজার সামথিং পান।
এখন যে জনগুলো তুমি বললেন
ওনার বিষয়টা আপনারা কেন দেখছেন না?
ওনার বিষয়টা আমরা বারবার এসপিডির কাছে বলেছিলাম, মন্ত্রীকে বলেছিলাম, কিন্তু সেটার কোনো সমাধান হয়নি।
তো আজকেই যাবে না
সরকার না
কেন হচ্ছে না কেন?
কালকে?
চাইলে কি করে করবেন বলে?
তো খাতিব খাতিব বলছে যে এটা কোনো সমস্যাই নয়, সমস্যা তো সলভ আছে যে কোনো।
সরকারের ব্যবস্থা নিন, সরকার প্রশ্ন যদি সমস্যা না থাকতো ওনারা বহুত চেষ্টা করেছেন, বিভিন্নভাবে চেষ্টা করেছেন।
হুম,
আমি চাই সেটার সমাধান হোক এবং আগামী দিনে যদি আমি বিকাশ ভবন যাই তাহলে বিষয়টা নিশ্চয়ই দেখব।
আচ্ছা, তাহলে পার্শ্ব শিক্ষকদের এই যে ছ তারিখে সমাবেশ, এটা কি ক্ষতি হয়েছে মনে হচ্ছে আপনার?
না, আমি এখনই বলছি না, যেহেতু এর কোনো সঠিক তথ্য আমার কাছে নেই। যেহেতু যেহেতু ছ তারিখ রাত্রেবেলা থেকেই মাননীয় ওএসডি আমাদের সঙ্গে কোনো রকম যোগাযোগ রাখছে না এক প্রকার, সেখান থেকে আমার বিষয়টি সন্দিহান।
কিন্তু অন্য এক সূত্র থেকে শুনছি বলছে ওরা জেনে গেছে ভগীরথ ঘোষ বিজেপি করে, তাই ভগীরথ ঘোষের ফোন আর ধরছে না। কি বলবেন?
ভগীরথ ঘোষ একসময় সিপিএম করত,
হ্যাঁ বলুন।
ভগীরথ ঘোষ একসময় সিপিএম করতো। যখন আমরা বত্রিশ দিনের অনশন কর্মসূচি করেছি তখন আমাদেরকে তকমা লাগানো হয়েছিল আমি সিপিএম করি। তারপরে যখন আমরা একুশের আন্দোলন করলাম তখন আপনারাই বলেছিলেন যে ভগীরথ বিজেপি করে। এখন আবার অনেকের কাছ থেকে শুনতে পাচ্ছি,
হ্যাঁ,
এখন আবার অনেকের কাছ থেকে শুনতে পাচ্ছি যে আমি নাকি তৃণমূলও করছি। আমি একসময় শুনেছিলাম আমি মধুমিতাদির লোক, একসময় শুনতাম একসময় শুনতাম শামীমদার লোক, এখন শুনি রমিউলদার লোক। আসলে আপনারা ঠিক করুন আমি কোন লোক, সেটা আপনারা বুঝে ঠিক করুন।
তাহলে যে দোষারোপটা লাগানো হচ্ছে যে ও বিজেপির লোক বলে ফোনটা ধরছে না, আগে জানতো না ওএসডি, এখন জেনে গেছে বিজেপির লোক, এটা কিন্তু শিওর বলেছে আমাকে, আমি শুনেছি, সেটাই তার জন্য প্রশ্ন করছি যে বিজেপির লোক বলে ধরছে না ফোনটা, এটা এটা কি কারণ হতে পারে?
তৃণমূলের লোকের ফোনটা তো ধরতো, রমিউলদার ফোনটাও ধরে না, রমিউলদার ফোনটা তো ধরে ধরে না, সেও তো তৃণমূল করে, মানে বিজেপি করে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম। তাহলে সব মিলিয়ে দাবি আদায়ের বিষয়টা কোন জায়গায় দাঁড়িয়ে?
এখনো পরিষ্কার নয়।
দাবি আদায়ের তো বেশ সময় হয়ে গেল, কারণ দু হাজার এগারো সালে ক্ষমতায় এসে দু হাজার আঠারো সালে ভাতা বৃদ্ধি করেছিলেন, করিয়েছেন, যা হোক
আমরা করিয়েছিলাম, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ করিয়েছিল এবং এই রাস্তাতেই করিয়েছিল।
ঠিক আছে, তাই হোক। তাহলে আবারও তো সেই সাত বছর গ্যাপ হতে চললো, তাহলে কি ভাতা বৃদ্ধির টাইমটা হয়ে গেল না?
দেখুন, এটা কথা নয়, সাত বছর পরে হয়েছে মানে আবার সাত বছর পরে হবে এটা কথা নয়। ভাতা বৃদ্ধি প্রতি বছর হওয়া উচিত, আমরা যে ভাতা পাই সেটা প্রতি বছর হওয়া উচিত।
হুম, সে তো অবশ্যই, হ্যাঁ, হুম
ওই থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্টে আর যাই হোক জল গরম হয় না। পার্শ্ব শিক্ষকদের ভবিষ্যৎ দিনের পর দিন তিমিরেই চলে যাচ্ছে, অতএব অবিলম্বে ভাতা বৃদ্ধি এটা দরকার।
হুম, অবশ্যই।
তো কত ভাতা বৃদ্ধির দাবি করবেন যদি জিজ্ঞেস করা হয় আপনাদের, আপনিও তার মধ্যে আছেন, ধরেন একটা কমিটি হয়েছে তার মধ্যে আপনি আছেন, যদি জিজ্ঞেস করে যে কত ভাতা বৃদ্ধি হলে ভালো হয়, কী বলবেন?
এক তিন দু হাজার চব্বিশ ফাইল নাম্বার এক হাজার একানব্বই, যেটা রাজ্য সরকারে করেছে, সমস্ত সেক্টরে দিয়েছে, বাদ বাকি রয়েছে শুধুমাত্র যারা সর্বশিক্ষার স্টাফ তারা।
হুম হুম মানে কারা কারা? পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, মাদ্রাসা, পৌরসভা, সব
হ্যাঁ, সর্বশিক্ষা সর্বশিক্ষা সমস্ত টোটাল স্টাফটাই এটা থেকে বঞ্চিত হয়ে আছে, সেটা অবিলম্বে চালু করুন।
এটা যদি বলেন কারা কারা?
পার্শ্ব শিক্ষক, এমএসকে, এসএসকে, অফিস স্টাফ রয়েছে, স্পেশাল এডুকেটর রয়েছে, মাদ্রাসা, পৌরসভা, পৌরসভার স্টাফ,
মাদ্রাসা, মাদ্রাসা পৌরসভা ওরা পড়ছে, আচ্ছা আচ্ছা। শিক্ষাবন্ধু,
শিক্ষামিত্র,
শিক্ষামিত্র তো কিছুই পায় না, শিক্ষামিত্র কিছু দেয় না স্যার।
হুম,
তাহলে ভাতা বৃদ্ধির কি নতুন কোনো কৌশল অবলম্বন করবেন আপনারা?
চারিদিক থেকে চেষ্টা চলছে, চারিদিক থেকে চেষ্টা চলছে।
আচ্ছা।
শুধুমাত্র যে যেটা প্রকাশিত হয়েছে অলরেডি, যে আমরা ওএসডির কাছে গেছিলাম, শুধু সেটা নয়, আরও অন্য মাধ্যম দিয়েও চেষ্টা করছি, কোনো রকম ত্রুটি রাখছি না।
হুম হুম আচ্ছা। হুম
কিন্তু সত্যি কথা বলতে এখনো পর্যন্ত কিছু করে উঠতে পারিনি,
হুম কোনো কিছু করে ওঠা যায়নি, মানে ভাতা বৃদ্ধি হবে এরকম জায়গা করা সম্ভব হয়নি।
সেরকম জায়গা আসেনি।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে, চেষ্টা করছেন নিশ্চয়ই।
আর একটা বিষয়, কিছুদিন আগে আমাদের কিছু সতীর্থরা তারা মাননীয় এসপিডির সঙ্গে দেখা করেছেন। সে ভদ্রলোক নাকি বলেছেন কেন্দ্র টাকা দেয়নি বলে হয়নি।
হুম
তো কেন্দ্র তো এক বছর আগে থেকে টাকা বন্ধ করে দিয়েছে, তাহলে আমাদের এখন ভাতাটা দিচ্ছে কে?
হুম
নিশ্চয়ই রাজ্য সরকার দিচ্ছে।
হুম হুম
তো ভাতা দেওয়ার দায়িত্ব এসপিডির নয়, ভাতা কোথায় থেকে দেবে, টাকা কোথায় পাবে, তার জন্য অর্থ দপ্তর আছে, তার জন্য একজন মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, সেটা তার দেখার কথা, এসপিডির নয়।
হুম অবশ্যই অবশ্যই অবশ্যই।
এটা এসপিডিকে আমরা জানিয়ে দিয়ে আসব।
হুম তো অসংখ্য ধন্যবাদ আপনাকে গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার দেওয়ার জন্য। সব কিছু বললেন এবং স্পষ্ট করেই বললেন যে এখন ভাতা বৃদ্ধির কিছুই কিছুই হয়ে ওঠেনি।
না, আমি স্পষ্ট করেই বলি, আপনারা হয়তো বুঝতে অনেক সময় ভুল করেন, আমার কথা স্পষ্টই থাকে।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। আশা করছি আমাদের দাবি পূরণ হবে খুব শীঘ্রই। বর্তমান সুস্থ, ধন্যবাদ। যে সমস্ত বন্ধু ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো প্রথমত আমাকে একটু হেল্প করবেন, আর এই ভিডিওটা সমস্ত হোয়াটসঅ্যাপ, ফেসবুক গ্রুপ যত আছে পার্শ্ব শিক্ষকদের তাদের সমস্ত গ্রুপে পাঠাবেন। সকল দায়িত্ব নেবেন এটা পাঠানোর, কারণ দরকার। দেখুন, আমি কিন্তু চেষ্টা করছি অসুস্থ হওয়া সত্ত্বেও যাতে আমাদের দাবিটা আদায় হয় তার চেষ্টা করছি, কারণ যে দাবি আদায় সব থেকে বেশি প্রয়োজন আমার, কারণ আমি চরমভাবে মানে অসুস্থ আর কি। তো আপনারা চেষ্টা আপনারা ভিডিওটা সমস্ত হোয়াটসঅ্যাপ, ফেসবুক গ্রুপে শেয়ার করবেন, যাতে সমস্ত মানুষ, সমস্ত পার্শ্ব শিক্ষক শিক্ষিকা এই ভিডিওটি দেখতে পারে এবং সঠিক খবরটা পেয়ে যায়।